শাউন শাউন করে আমি चिल्লাচ্ছি শাউন কি হইছে তোমার কিন্তু ও অচেতন হয়ে পড়েছিল তারপরে লোকজন ডেকে বিশ্বাস করুন ভাই এখানে আমাদের এত বেশি খারাপ লাগছিল ব্রিজের ওপর থেকে সবাই এভাবে উকি মেরে দেখছে আমি আর রাতছাড়া নিচে কেউ যায় না আমি আবার কিছুক্ষণ যখন আগাচ্ছি আগানোর পরে ওকে আবার বলে যে শাউন আসো তখন আর আবার ডিসকানেক্ট হয়ে গেছে তখন ওর সাথে আমরা যোগাযোগ করতে পাচ্ছি না সেটা একটু সামনে গেছে যখন আমি স্পিড ব্রেকার পাইছি প্রথমে তিনটা একসাথে তারপরে আবার তিনটা পরেরটাতে হচ্ছে পরপর দুইটা স্পিড ব্রেকার থাকে তো আমরা প্রথম দুইটা পার করে আমি বলছি শাওন আসো সামনে কিন্তু স্পিড ব্রেকার স্লো করো আমাদের গাড়ি মনে হয় আমারটা ষাট থেকে পঁয়ষট্টি এরকম স্পিড ছিল তো ও আর কোনো কথাই বলে না তারপরে এইভাবে যেতে যেতে আমরা মনে হয় দুই চার মিনিট কোনো যোগাযোগ হয় না আমি মনে করছি তাহলে সামনে যাবার আবার কানেক্ট করে নেবো এভাবে সামনে আগাই পরে ওর ওর ভিতরে ফোনে একটা ফোন আসে মানে যে বাইকটা থাকে দুইটা পাঁচে কল আসে পাঁচ বা সাত কল আসার পরে আমাকে শুধু বললো যে আপু তাড়াতাড়ি আসেন বাইক পরে গেছে জ্ঞান নাই তো আমি বুঝতে পারি না যে বিষয়টা কি তাহলে আমি ওকে বললাম তাড়াতাড়ি করে ব্যাক করো তো ব্যাক করে আমরা ব্রিজ দেখতে পাই ব্রিজে আমি আমার শাহন সোহাগ খুঁজতেছিলাম যে আমার শাহন সোহাগ কই আর বাইক কোথায় আমাদের যেহেতু শাহন সবসময় রাদের আর ওয়ান খুবই পছন্দ করতো তো ওই গাড়িটা ওকে সময় আমরা দিই এবং মলা হেলমেট যেটা আমি রাতে কিনে দিয়েছিলাম ওই হেলমেটটাও আর পছন্দ তাই ওই হেলমেট আর বাইক দুটাই ও চালায় সময় আমরা সবসময় ওর ইচ্ছার খুব প্রায়োরিটি দিতাম কারণ ও আমাদের অনেক বেশি ভালোবাসে আর আমরাও তো যাই হোক আমি তখন খুঁজে বেড়াচ্ছি যে আমার দুই ভাই কই আর বাইক কোথায় তখন দেখি যে বাইকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে চড়ে পড়ে আছে আর আমার সামন হচ্ছে ব্রিজের নিচে কাদার মতো হয়ে আছে নরম মাঠে ওখানে এরভাবে চিত হয়ে পড়ে আমি তো রাস্তা থেকে চিল্লাইতে চিল্লাইতে নিচে গেছি যে ওকে মানে মাথার নিচে হাত দিয়ে আমি বলছি কেউ যায় না সবাই ভিডিও করতেছে এটা সেটা করছে আমি চিল্লাই চিল্লাই ডাকছি পরে আসছে একজন তারপরে আমরাই ওকে ট্রেনে উপরে রাস্তার ধারে নামালাম এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্ট আছে কিনা কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল বুকে আমি বারবার মাথা দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু হার্টবিট জাস্ট আমি শুনতে পাইছি হালকা করে ধুক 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 এরকম ছিল আওয়াজটা হালকা তো আমি ওটা এখনও শুনতে পাই তো শোনার পর আমি চিৎকার করে উঠছি যে সামান বেশি আছে তাড়াতাড়ি মেডিকেলে চলো আর ও তো জানরে জানরে করছে পাগল হয়ে গেছে তারপরে রাস্তায় যাচ্ছিল একটা অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্স কে থামায় আমরা আমি শাওনকে উঠাইলাম উঠায় আমি সোহাগার শাওন চলে গেলাম হসপিটালে আর কিন্তু ওই বাইকের পিছনেই ছিল পিছনে বসে ওর আমরা তো তদন্ত পরে করছি আগে আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা মেডিকেলে গিয়েছি পরে আমার ভাই লিখতেলে সোহাগ হচ্ছে হাঁটতে না নড়তে পাচ্ছ না কানে শুনতে পাই না সোহাগী কিন্তু ওর বাইকের পিছনে ছিল এমন ব্যথা পাইছে যে কানের পর্দা ফেটে গেছে ডাক্তার এখন চিকিৎসাধীন অবস্থায় আছে ও মানে ভিডিও ওর ভিডিও টাও আছে পরে সোহাগের কাছে শুনি যে আপু ওখানে চারটা সেট সেট স্পিড বেকার গুলো একটা পার করে আরেকটাতে যে কন্ট্রোল করতে পারে না ওখানে কোনো দাগও দেওয়া ছিল না আমরা ওইটাতে উষ্ঠা খাইছি প্রত্যেকটা বাইকার ওখানে উষ্টা খাইছি আমরা আমরা অল্প খাইছি যাই হোক তো ওইটাতে কন্ট্রোল করতে না পেরে নাকি ও রাস্তার ধারে বাইকটা চলে যাচ্ছিল যাওয়ার পরে যে থাকে না অ্যালার্ট দেওয়া থাকে যে সাবধান সামনে এরকম ওই লোহার সাথে ফার্স্টে বাড়ি খাই আর হেলমেটটা আমাদের বিলমলায় হেলমেট তো পুরো ভেঙে চুরে শেষ ওইটাতে নাকি হেলমেট খুলে গেছে ওই এক বাড়িতে তারপরে গাছের সাথে বাড়ি খাইছে শাওনের হচ্ছে মাথা তো বাড়ি খেয়েও নিচে পড়ে গেছে তো যাই হোক আমরা মেডিকেলে যেয়ে তো আহ ডাক্তার বলে দিল যে ওরা জীবন নাই তারপরে ঘটনা তো সবাই আপনারা জানেন এখন বিষয় হলো সবাই আমাকে দোষ দিচ্ছে এখন দেখেন আমিও তো নিজেও ওই